হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? দীপিকা সরকার লাইফস্টাইল চ্যানেল নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা কিন্তু শুরু করে দিলাম। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই বাড়িতে আছি। তোমরা তো আগের ব্লগে হয়তো দেখে বুঝে গেছো যে আমি এই বাড়িতেই থাকছি কয়েকদিন ধরে। আর আজকে দেখো আমি ঘুম থেকে উঠে স্নান করে তারপরে কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি। আর এদিকে মনা স্নান করে চলে এসেছে, দুজনে মিলিয়ে কিন্তু একসাথে ক্রিম ট্রিম মাখছি আর গল্প করছি ঘুম থেকে উঠে। আর এইসবই তো মানে সকালে উঠে ঘুম থেকে উঠে যা যা করতে লাগে সব কিছু তো করা হয়ে গেছে। তারপরে এই বাড়িতে তো সেরকম চাপ থাকে না, মানে কাজের মাই সব কিছু করে ফেলে, আর নিজে যতটুকু পার্সোনাল কাজ সেগুলো সেরেই তারপরে কিন্তু মুখে ক্রিম ট্রিম লাগিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর এসে দেখি মা এখানে লুচি বেলে নিচ্ছে, আর লুচিগুলো মনা ভাজছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর আমি কি করবো। আর নিজের খাওয়ার প্রিপারেশনটা এবার করে নেবো। সকালে যেটা প্রথমে খেতে হয় সেটা হচ্ছে জল, আর জল না খেলে তো কোনো খাবারই মানে আমার গলা দিয়ে নামে না। তার জন্য আমি প্রথমে একটু জল খেয়ে নিলাম। তারপরে মানে ভাবলাম যে মনা একটু ভেজে নিই, তারপরে আমি কয়েকটা পুরি ভেজে নেবো। পুরিগুলো দেখো কি সুন্দর ফুলকো ফুলকো ভাবে একদম ফুলকো লুচি হয়ে গেছে, কত সুন্দর ফুলছে। এটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপর মা বললো একটু মার জন্য চা করতে, তার জন্য চাটা আমি বসিয়ে দিলাম। তারপরে বাকি যেগুলো লুচি ছিল বা পুরি ছিল সেগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর ভেজে ভেজে দেখো এদিকে খাওয়া শুরু হয়ে গেছে। আমার অভ্যাসটা মানে কোনোদিনও হয়তো পাল্টাবে না, আমি ভাজি আর খাই সব কিছু, যেমন ভাজা পোড়ো জিনিসগুলো আর কি। তারপরে দেখো দুজনে কিন্তু খাওয়া দাওয়া করবে। সবাই খাওয়া দাওয়া করার পর দুজনে চলে আসলাম বাসনগুলো মাজার জন্য। ওই বাড়িতে যেমন একা মাজতে হয়, বা মনার বিয়ের পরেও মনা সব কিছু একাই করে ওই বাড়িতে গিয়ে, তো এখানে আসলে আবার আমরা সব কিছু শেয়ার করেই করি। বিয়ের আগে যেমন করতাম, বিয়ের আগে বেশিরভাগ কাজ মনাই করতাম, কারণ আমাকে কোনো কাজই করতে দিত না। তখন তো আমার শরীরটা খুব খারাপ ছিল, তো ওরা দুজনে মিলে সব কাজ সেরে ফেলতো। তার আগে আমি ছিলাম একটা আলসে, মানে শুধু লেদ খেতাম ঘরে শুয়ে এসে আর মোবাইল ঘাঁটতাম। তার জন্য আমার কোনো কাজই করা হতো না, শুধু মা আর মনা মিলে সব কিছু করে নিত। কিন্তু বিয়ের পরে তো সব কিছু উল্টা হয়ে যায়। তারপরে দেখো সব কিছু কিন্তু এখন আমার ওই বাড়িতে গেলে করতে হয়, আর তার জন্য ভাবলাম এই বাড়িতে থেকে কয়েকদিন রেস্ট করি। আর এদিকে বালু এসে বসেছিল। বালু মানে আমরা যখন আসি তখন অনেকটা টাইম আমাদের বাড়িতে থেকে টাইম স্পেন্ড করে। তারপরে ও কয়েকটা কাঁঠালের বিচি মানে খোসাগুলো ছাড়িয়ে দিল। তারপরে আমি বসে পড়লাম শাকগুলো কাটার জন্য। মনা প্রথমে বেছে দিয়েছে, আমি বললাম যে আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে দিই। আর ওদিকে বাবু মানে আমার মদন এখানে দেখো বসে বসে মুড়ি খাচ্ছে। আমার বাবুর নাম হচ্ছে মদন, তো আমি সবসময় মানে মনার সাথে যোগ করে বলি যে মদন মদন। বাবুকে নাম ধরে ডাকি না, কিন্তু দুজন যখন কথা বলি তখন মদন করেই বলি। তো যাই হোক, এদিকে কিন্তু আমি খেয়ে নিচ্ছি, কারণ আমার তো Makeup class শেষ হয়নি, তো ওরা একটু পরে চলে আসবে, তার জন্য আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার স্টুডেন্টরা চলে আসছে। স্টুডেন্টদের ক্লাস করতে করতে আমার একটা ক্লায়েন্ট চলে আসছিল, মানে ক্লাস করানোর সময় ওরা ফোন করলো হঠাৎ করে, মানে অল্প সময়ের মধ্যে কিন্তু চলে আসলো একটু লাইট মেকআপ করার জন্য। পরে আর কি ভাবলাম যে ওদেরকে একটু দেখিয়ে দিই পার্টি মেকআপ কীভাবে করতে হয়, আর আমারও মানে কাজ হয়ে যাবে, তার জন্য ওদেরকে দেখিয়ে দেখিয়ে কিন্তু আমি করে নিলাম। আর বেশি টাইম লাগেনি, বিশ্বাস করো 20 মিনিটের মধ্যে মেকআপ হয়ে গেছে।
আর হেয়ারটা সিম্পল রেখেছিলো যেহেতু, আর মেকআপ করতে তো বেশি টাইম লাগে না, পরে হেয়ারটা শুধু কার্ল করে ছেড়ে দিয়েছে, তার জন্য বেশি একটা সময় লাগেনি। তো ওদেরও দেখা হয়ে গেছে, আমারও এদিকে কাজটা হয়ে গেল। তারপর আবারও বসে পড়লাম ওদেরকে নিয়ে। আর ওরা একটু কম বোঝে মানে বাকি স্টুডেন্টদের থেকে, তার জন্য ওদেরকে আমি একদম ভালো করে আবারও ভালো করে ডিটেলসে আমি প্রোডাক্ট নলেজ দিচ্ছিলাম, অনেক কনফিউশন ছিল। আর একজন স্টুডেন্ট, এই দেখো এটা হচ্ছে পিঙ্কি দি, যে কিচ্ছু বুঝতো না, তো লাইনার কীভাবে পরে কোনো কিচ্ছু বুঝতো না। তো আমি মেকআপটা কীভাবে শিখিয়েছি বা আই মেকআপ কীভাবে শিখিয়েছি সবগুলো মনে হচ্ছে যে আমাকে টিচার হিসেবে মুখস্থ দিচ্ছে। যেমন আমরা স্কুলে বা টিউশন মাস্টারকে দিতাম মানে সব কিছু মুখস্থ, সেগুলো ডিটেলসে বলছিলো। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, কিন্তু রিয়েল ভয়েসটা দিলাম না। মাম্পিদি বলেছিল যে এইভাবে দিও না ভিডিওটা, তাই আমি ভয়েস ওভার করে দিলাম। আমরা খুব হাসাহাসি করছিলাম ওর ওই কাণ্ডগুলো দেখে। তারপর ওরা বসে পড়লো আবার মানে আই মেকআপ প্র্যাকটিস করার জন্য।
নিলাম যাবো একটু বাজারে। বাজারে মানে হচ্ছে আজকে তো রথ, তোলা দেখতে যাবো একটু, তার জন্য একটু রেডি হয়ে নিলাম। বাড়িতেই আছি, কয়দিন বাড়িতেই থাকবো, একটু রেস্ট করার জন্য বাড়িতে আছি। কালকের ব্লগে বলেছি যে কয়দিন থাকবো। যাই হোক, দেখো আজকের লুকটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো তাহলে আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি বালুর জন্য। বালু আসবে, আসার পরে আমরা বেরিয়ে যাবো, আবার ওইখান থেকে ঋতুও যাবে আমাদের সাথে। তো সঙ্গে থাকো, আশা করছি পুরোটা পারবো যতটুকু মানে আমরা এনজয় করে সব কিছু শেয়ার করবো। তো সঙ্গে থাকার পুরো ব্লগটা দেখতে থাকো আর এইভাবে এনজয় করো আমার ব্লগ দেখে দেখে তোমরা।
তো বাড়ির থেকে বের হওয়ার সাথে সাথে দেখি এখান দিয়ে রথ যাবে, তো ভাবলাম একটু ওয়েট করে রথটা দেখিয়ে যায়। আর রথের রশি টানলে নাকি পাপ মুক্ত হয়, তাই ভাবলাম যদি আগে কোনো পাপ টাপ করে থাকি সেই পাপ তো ধুতে হবেই, তো ধোয়ার যদি এত বড় একটা চান্স পেয়েছি তো কেন ছাড়বো, তো রশিটা আমি টানবো, তার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। আর ভগবানের এইগুলো মানে অনুষ্ঠান দেখলেই কিন্তু মনটা অটোমেটিকই শান্ত হয়ে যায়, মানে ঠান্ডা হয়ে যায়। তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভগবানের মানে কাছে একটু প্রে করলাম। তারপরে মানে ভাবছিলাম কখন রশিটা সামনে আসবে, আমি একটু ধরবো, আমার পাপটা যদি একটু তাড়াতাড়ি মুক্ত হয়ে যায়। তারপরে কি আর ভীষণ ভালো লাগলো এত লোকের সমাগম দেখে। আর এখানে গান চালানো হয়েছিল, মানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এগুলো মানে বলছিলো, কিন্তু আমি ভয়েসটা দিলাম না, কারণ অনেকটা হাল্লাচিল্লা হচ্ছিলো এখানে। দেখো তো দেখতেই পাচ্ছ তোমরা কত লোক এখানে। আর আমার মা দেখো দৌড়ে দৌড়ে চলে আসলো এখান থেকে প্রণাম করে, কাকিমা পাঠাচ্ছিলো যে যা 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 রশিটা টান, রশি টানলে নাকি পাপ মুক্ত হয়। যাই হোক, তারপরে দেখো এখানে কিন্তু অনেক গোপীরা নাচানাচি করছিলো, মানে গোপীর ড্রেস পরে। তো এগুলো সব আমাদের লোকাল গোপী, মানে গোপী ড্রেস পরা গোপীগুলো। তো সবাই সুন্দর করে নাচ গান করছিলো, ওদেরকে দেখে আমার একটু নাচতে ইচ্ছে গেল, কিন্তু কী আর করবো, নাচতে তো পারবো না, সবাই আমার দিকে তাকিয়ে থাকবে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna.
Hello blog উঠে না। একটু ব্লগ বানাই। হাই দে
কথা শেষ হয় নাই, আমি তো হারি খাই কি দেবো, আমি তো
ঋতু, হাই দে। আজকের ব্লগ।
এক সেকেন্ড, রথের লটকাটা ওঠাই।
নিব না।
শয়তান ওরে দেখ।
এটা মনে হয় ভ্যানিলা ফ্লেভারই আছে।
এক ফুটাও সার নাই গোলার নিব না।
ঘুরে দিলি না কেন?
এই এলাইছি।
তুইও পারো, তাহলে খা, ভালো আছে।
এলাইছি তো।
এটা ভালো আছে। মানে সবারটার মধ্যে ভাগ মারার লাগবো।